হাই ভিউয়ার্স, কেমন আছেন সবাই? মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটির 16 মে 2024 একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তিতে দেওয়া আছে, মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি এর রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের স্থায়ী নাগরিকগণের নিকট হতে অনলাইনে টেলিটক ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। পদ নং 1, প্রোগ্রামার, পদসংখ্যা 2টি, গ্রেড ষষ্ঠ, 35,500 থেকে 67,010, বয়স সর্বোচ্চ 35 বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ 4 বছরের মেয়াদী স্নাতক সমমান ডিগ্রি।
2, মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার, গ্রেড 6, 35,500 থেকে 67,010, পদসংখ্যা 1টি, সর্বোচ্চ বয়সসীমা 35 বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট অন্য বিষয় দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কোনো সরকারি স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী, সহকারী প্রোগ্রামার, সিনিয়র কম্পিউটার অপারেটর হিসেবে অনন্য
4 বছরের অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন।
3, সহকারী পরিচালক, গ্রেড নবম, 22,000 থেকে 53,060, পদসংখ্যা 4টি, 30 বছর, তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার পুত্র, কন্যা ও শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে বয়সসীমা 32 বছর। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: 1, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। 2, শিক্ষাজীবনে কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হইবে না। 4, উপসহকারী পরিচালক, গ্রেড দশম, 16,000 থেকে 38,640, পদসংখ্যা 1টি, বয়সসীমা তাও সেম সহকারী পরিচালকের মতো 30 বছর, তবে বীর মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধার পুত্র, কন্যা ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়সসীমা 32 বছর। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি। শিক্ষা জীবনে কোনো স্তরের তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য নয়।
অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী, কিছু গুরুত্বপূর্ণ শর্তাবলী। পরীক্ষা অংশগ্রহণ আগ্রহী প্রার্থীগণ টেলিটক এ ওয়েবসাইটে আবেদন পূরণ করবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ 21শে মে 2024 সকাল 10 ঘটিকা হইতে অনলাইন আবেদনপত্র ও পরীক্ষার ফি জমাদানের শেষ তারিখ 11ই জুন 2024 বিকেল 5 ঘটিকা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট করার সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আরেকটি গুরুত্বপূর্ণ শর্তাবলী হল SMS প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান। অনলাইনে আবেদন অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথভাবে পূরণ করে নির্দেশনা মতো ছবি এবং স্বাক্ষর আপলোড করে আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ হলে কম্পিউটার ছবি সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। যদি অ্যাপ্লিকেশন কপিতে কোনো ভুল তথ্য থাকে বা অস্পষ্ট ছবি, সম্পূর্ণ কালো, সম্পূর্ণ সাদা ও গোলা বা ছবি স্বাক্ষর সঠিক না থাকে, তাহলে আবেদন ফি জমা না দিয়ে থাকলে কেবল পুনরায় আবেদন করতে পারবেন। উল্লেখ্য যে আবেদন ফি জমাদানের পরে আর কোনো পরিবর্তন, পরিমার্জন, পরিবর্ধন গ্রহণযোগ্য নয় বিধায় আবেদন ফি জমাদানের পূর্বে প্রার্থী অবশ্য উক্ত অ্যাপ্লিকেশন কপিতে তার সাম্প্রতিক তোলা রঙিন ছবি, নির্ভুল তথ্য ও স্বাক্ষরযুক্ত PDF copy download পূর্বক নিশ্চিত করে রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করবেন। অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে। ইউজার আইডি ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতি যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরে দুটি SMS করে পরীক্ষার ফি বাবদ নিয়োগ বিজ্ঞপ্তির বর্ণিত 1 থেকে 3 নং ক্রমিকের জন্য ফি বাবদ 600 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 69 টাকা সহ মোট 669 টাকা এবং 4 নং ক্রমিকে বর্ণিত পদের জন্য 500 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 57 টাকা 50 পয়সা সহ 557 টাকা 50 পয়সা অনাধিক 72 ঘন্টার মধ্যে জমা দিবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলে পরীক্ষার ফি বাবদ জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদন কোনো অবস্থায় গৃহীত হবে না। আরেকটি হলো SMS এ প্রেরিত ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, স্থান ও স্থানের কেন্দ্রের নাম ইত্যাদি তথ্য সংবলিত প্রবেশপত্র প্রার্থী ডাউনলোডপূর্বক রঙিন কপি প্রিন্ট করে নেবেন। প্রার্থী এই প্রবেশপত্র দিয়ে।